মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। বলা হয়েছে আমি নবীদের পাঠাইছি কিতাব দিয়া, দিক নির্দেশনা দিয়া, আর পাঠাইছি দাড়ি পাল্লা দিয়া। বিধান কি জন্য দাড়ি পাল্লা দিয়েছি? যাতে মানব সমাজের সমস্ত বৈষম্য দূর হতে পারে, সমাজে যাতে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্যই আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে ভালোবাসে, এই দেশের মাটিকে ভালোবাসে, এই দেশের মানুষকে ভালোবাসে। যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ফাঁসির রায় মাথায় নিয়ে বিদেশে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও বিদেশে থাকে নাই, বাংলাদেশে চলে আসছে। আমির জামাত বিদেশে চিকিৎসা না নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাংলাদেশে চিকিৎসা নিয়েছেন। আমার জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, আমার প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ প্রমাণ করেছে জামাত ইসলামী বাংলাদেশ। কি বলেন, ঠিক কিনা? আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। সংগ্রামী জনতা, আমার এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশে আছে জনসম্পদ, প্রাকৃতিক সম্পদ, ভূমি সম্পদ, পানি সম্পদ। এই সম্পদগুলো যদি ন্যায় ইনসাফপূর্ণ, সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে ব্যয় ব্যবহার হয়, 10 বছরের মধ্যে বাংলাদেশ, জাপান, সিঙ্গাপুরের অর্থনীতি সব ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এর প্রথম বাধাই হচ্ছে দুর্নীতি। আর আমাদের আমির জামাত দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। ফ্যাসিবাদী সরকার, বিগত ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে প্রায় 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই টাকা যদি বাংলাদেশেও থাকতো, আমার দেশের 3 কোটি যুবক যুবতী যারা বেকার, উচ্চ শিক্ষা নিয়ে বেকারত্বের জীবন যাপন করছে, সময় মতো ঘর সংসার পাততে পারে না, বাপ তার মেয়েটাকে সময় মতো বিয়ে দিতে পারে নাই কর্মসংস্থানের অভাবে। এই 30 লক্ষ কোটি টাকা যদি দুর্নীতিবাজরা বিদেশে পাচার না করত, পদ্মা সেতু বানানো যাইত প্রায় 50টা।
এদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ধান্দাবাজ মুক্ত, কালোবাজারি মুক্ত, টেন্ডারদার মুক্ত, মুনাফাখোরি মুক্ত এক নতুন বাংলাদেশ গড়তে চায়। এই বাংলাদেশ গড়ার জন্য সৎ এবং যোগ্য নেতৃত্ব জামাত ইসলামী গড়ে তুলেছে। জামাত ইসলামী বাংলাদেশের 300 সিটে নির্বাচন করার জন্য নমিনি দিয়েছে। এই নমিনিদের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে কোরআনকে সংসদে নেওয়ার জন্য, কোরআনকে বঙ্গভবনে নেওয়ার জন্য, দেশটাকে দুর্নীতি মুক্ত করার জন্য। আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই। আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। এই কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্যই আগে দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। এই দুর্নীতি মুক্ত করার জিহাদে আপনারা আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে, জিহাদ চলবে, যতক্ষণ ফিতনা, ফসাদ, জুলুম, নিপীড়ন শেষ হয়ে না যাবে, একমাত্র আল্লাহর দিন বাকি থাকবে। আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আপনারা কি আল্লাহর দিন বিজয়ী হওয়ার আগ পর্যন্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার আগ পর্যন্ত শান্ত হবেন? জিহাদ চলছে, জিহাদ চলবে। নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।